সময় কি সত্যিই কারোর জন্য থামে? যখন জীবনের প্রতিটি দরজা বন্ধ হয়ে যায়, তখন মনে হয় ঈশ্বরও যেন মুখ ফিরিয়ে নিয়েছেন। অভাবের অন্ধকার, ক্ষুধার কষ্ট আর অর্থকষ্টের ঘূর্ণিতে যখন প্রতিদিন ডুবে যাচ্ছি, তখন ভরসা করার মতো কিছুই আর বাকি থাকে না। সেই মুহূর্তে আমরা কি করতে পারি? ভাঙা হৃদয়ে ভরসার শেষ আশ্রয় হয়ে ওঠে কোনো এক পুরনো টোটকা, কোনো এক মন্ত্রের শব্দ। আমারও বিশ্বাস ছিল, কিন্তু বিশ্বাস কি সবকিছু ফিরিয়ে দিতে পারে? গত মাসের উনিশ তারিখে আমি আমার একমাত্র ছেলেকে হারিয়েছি। সাত বছরের ছোট্ট একটা জীবন, যার হাসি ছিল আমার প্রতিটি দিনের আলো। আজ সেই আলো নিভে গেছে। আমি জানি এই যন্ত্রণা বোঝা কারো পক্ষে সহজ নয়, তবে একটা কথাই বলি, জীবনের সবচেয়ে বড় অভিশাপও যদি আপনাকে গ্রাস করে, তবুও হাল ছাড়বেন না। কারণ বিশ্বাস হোক সেটা মন্ত্রে, ঈশ্বরে বা নিজের শক্তিতে, একমাত্র সেই শক্তিটুকুই আপনাকে দাঁড় করিয়ে দেবে। যখন পেটে খাবার নেই, জীবনের চাহিদা পূরণ করতে ব্যর্থ, তখন মনের ভিতরে যুক্তির কোনো জায়গা থাকে না। তখন মনে হয় একটা চেষ্টা না করলে বোধহয় ঈশ্বরও সাহায্য করবেন না। আর সেই চেষ্টার মধ্যেই লুকিয়ে থাকে এক অলৌকিক শক্তি। আমরা জানি না মন্ত্রের শব্দে কতটা শক্তি আছে, কিন্তু বিশ্বাসের শক্তি যে কত বড় তা আমি হারিয়েও টের পেয়েছি। এই কথাটা আমি শেয়ার করছি কারণ আমি চাই আপনারা ভালো থাকুন, আপনাদের জীবনে যেন এমন অন্ধকার না নামে যেমনটা আমার জীবনে এসছে। আজ যদি আপনি কোনো টোটকা, কোনো মন্ত্রের উপর ভরসা করে একবার চেষ্টা করেন, তাতে ক্ষতি কি? হয়তো এই ছোট্ট চেষ্টাই আপনার জীবনের বড় পরিবর্তন আনতে পারে। হয়তো এই মন্ত্রের শব্দে জেগে উঠতে পারে আপনার ভিতরের শক্তি। আর যদি সত্যিই কিছু কাজ হয়, তাহলে সেই বিশ্বাসই আপনাকে জীবন যুদ্ধে টিকে থাকার সাহস দেবে। কারণ সময় সবার জন্য অপেক্ষা করে না, কিন্তু বিশ্বাস সবসময় সঙ্গ দেয়। রাতে শোবার আগে এক গ্লাস জলে সামান্য নুন মিশিয়ে বিছানার নিচে রেখে দিন। এই পদ্ধতি কেবল শাস্ত্রসম্মত নয়, এটি প্রমাণ করে যে নেতিবাচক শক্তি আমাদের চারপাশে জমা হয়। রাতভর সেই জল নেতিবাচক শক্তিগুলোকে টেনে নেয়। সকালে ঘুম থেকে উঠে সেই জল বাড়ির বাইরে ফেলে দিন। যদি মনে হয় তোমার ঘরে সুখ নেই, শান্তি নেই, তাহলে চেষ্টা করো এক গ্লাস জল নাও, তাতে কিছু লঙ্কার বীজ ফেলে বাইরে গিয়ে রেখে এসো। ঘরে ফিরে আর একবারও পিছনে তাকিও না। শাস্ত্র বলে এতে ঘরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। তোমার মনে হবে যেন বাতাসের ভার লাঘব হয়েছে, ঘরে নতুন এক প্রশান্তি এসছে। এক গ্লাস জলে সামান্য নুন আর চার পাঁচটি লবঙ্গ দিয়ে বাড়ির কোণে ছিটিয়ে দাও। এই পদ্ধতি শুধু ঘরকে নেতিবাচকতা থেকে মুক্ত করে না, এটি পরিবারে শান্তি ফেরায়। বিশ্বাস করো, প্রতিটি ফোঁটায় লুকিয়ে আছে আধ্যাত্মিক শক্তি। তোমার জীবনের অন্ধকার যদি গভীর হয়ে ওঠে, যদি মনে হয় শান্তি আর আনন্দ তোমার জীবন থেকে বিদায় নিয়েছে, তাহলে একবার চেষ্টা করে দেখো না। জলের মধ্যে লুকিয়ে থাকাই অলৌকিক শক্তি তোমার বিশ্বাসের সঙ্গে মিলে তোমার জীবনকে নতুন করে সাজিয়ে তুলবে।
কলকাতার ব্যস্ত শহরে এক কোণে অতি সাধারণ একটা সংসার। বাবা মা আর তাদের আট বছরের ছেলে অরণ্য। বাবা সোমেশ চাকরি করেন একটা প্রাইভেট অফিসে, আর মা একজন গৃহিণী। অরণ্য স্কুলে পড়ে, হাসি খুশি আর প্রাণবন্ত। মধ্যবিত্ত এই সংসারের সবচেয়ে বড় আনন্দ ছিল অরণ্যের ছোট ছোট স্বপ্নগুলো। খেলনা গাড়ি কেনার বায়না, ফুটবল ম্যাচে জেতার গল্প, সবকিছুতেই যেন প্রাণের স্পন্দন ছিল। কিন্তু সেই স্পন্দন হঠাৎ থেমে গেল। অরণ্য অসুস্থ হল। প্রথমে জ্বর, তারপর কাশি। ডাক্তার বলল সাধারণ ভাইরাল, কিন্তু দিন যায়, অবস্থার কোনো উন্নতি হয় না। এক মাসের মধ্যেই শ্বাসকষ্টে ভুগতে শুরু করল। পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ল হৃদযন্ত্রে জটিল রোগ, অপারেশন দরকার, আর তাতে খরচ পনেরো লাখ টাকা। সোমেশ আর তার স্ত্রী ভেঙে পড়লেও থেমে থাকেনি। তারা ছুটল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের কাছে। অফিসের কালিগরা সাহায্য করল, পাড়ার লোকেরা চাঁদা তুলল, তবুও টাকার যোগান পুরো হল না। সময় পেরিয়ে যাচ্ছিল আর অরণ্যের অবস্থার অবনতির দিকে। একদিন সোমেশের স্ত্রী শুনল এক বড় পণ্ডিতের কথা। পাড়ার লোকেরা বলে তিনি বিশেষ মন্ত্র জানেন, সেই মন্ত্র নাকি বহু মানুষের জীবন বদলে দিয়েছে। ভরসা করার মতো আর কিছু ছিল না, তাই সোমেশের স্ত্রী গেল তার কাছে। বুড়ো পণ্ডিত বলল, এক গ্লাস জল নাও, রাতে এই মন্ত্র তিনবার বলো, তারপর জলটা অরণ্যের মাথায় ছুঁয়ে দাও, ঈশ্বর চাইলে সব ঠিক হয়ে যাবে। সেই রাতে অরণ্য ছিল ভীষণ অসুস্থ, হাসপাতালে নিয়ে যাওয়ার মতো অবস্থাও নেই। সোমেশের স্ত্রী মন্ত্র জপ করতে শুরু করল, চোখের জল ফেলল আর প্রার্থনা করল, কিন্তু গভীর রাতে অরণ্যের নিঃশ্বাস থেমে গেল। সোমেশের স্ত্রী চিৎকার করে উঠল, ঈশ্বর, তুমি আমার ছেলেকে ফেরাও। সোমেশ আর তার স্ত্রী হাসপাতালে দৌড়ে গেল, কিন্তু ডাক্তার জানালো সব শেষ। সেই রাতে হাসপাতালের করিডোরে সোমেশ এবং তার স্ত্রী কাঁদতে কাঁদতে ভেঙে পড়ল। কয়েক মাস কেটে গেছে, অরণ্য নেই, কিন্তু তার স্মৃতি রয়ে গেছে। সোমেশের স্ত্রী এখনও বিশ্বাস করতে চায় সেই মন্ত্রে হয়তো কোনো ভুল ছিল না, হয়তো ঈশ্বর তার ছেলেকে নিজের কাছে ডেকে নিয়েছেন। সে এখন প্রতি রাত্রে সেই মন্ত্র বলে যেন তার প্রার্থনা অন্য কারো সন্তানকে বাঁচিয়ে দিতে পারে। এই গল্পটা আমাদের সবাইকে মনে করিয়ে দেয় বিশ্বাস আর বাস্তবতার দ্বন্দ্বের কথা। ঈশ্বর কি আছে? মন্ত্র কি কাজ করে? হয়তো এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই, কিন্তু হারানোর বেদনায় যখন বুক ফেটে যায় তখন আমরা সবাই একটা আশ্রয় খুঁজি। এই গল্প শুধু একটি পরিবারের নয়, আমাদের সবার জীবনেই এর ছাপ রয়ে যায়। জীবনে প্রতিটি কষ্টই হয়তো দূর হবে যদি আমরা একে অপরকে বিশ্বাস করতে শিখি।
জীবন কি ক্রমশ জটিল হয়ে উঠছে? সম্পর্ক, পরিবার, মানসিক শান্তি সবকিছু কি যেন হাতছাড়া হয়ে যাচ্ছে? এক গ্লাস সাধারণ জল কিভাবে আপনার জীবনের সব সমস্যার সমাধান আনতে পারে সেটা শুনলে হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু জানেন, প্রাচীন হিন্দু শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র বলে জল শুধু শরীর নয়, মনকেও শুদ্ধ করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস জল নিন, সেই গ্লাসটিকে আপনার বিছানার নিচে রেখে শুয়ে পড়ুন। সকালে উঠে সেই জল নর্দমায় বা টয়লেটে ফেলে দিন। শাস্ত্রে বলা হয় এই পদ্ধতি টানা সাত দিন করলে আপনার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি ধীরে ধীরে দূর হয়ে যাবে। তোমার মনে যে হতাশা, বিষণ্ণতা বাসা বেঁধেছে তা অপসৃত হবে। পরিবারের কলহ, ঝগড়া, ভুল বোঝাবুঝি যদি তোমার জীবনে প্রতিদিনের গল্প হয়ে ওঠে, তবে শুরু করো গঙ্গাজলের পবিত্রতা দিয়ে। সকালে উঠে গঙ্গাজল নাও, চব্বিশ বার গায়ত্রী মন্ত্র জপ করো, তারপর সেই জল পুরো বাড়িতে ছিটিয়ে দাও। শাস্ত্রে বলা হয়েছে এই পবিত্র প্রক্রিয়া ঘর থেকে সমস্ত নেতিবাচকতা দূর করে এবং পরিবারের মধ্যে শান্তি ফিরিয়ে আনে। জল কেবলমাত্র তৃষ্ণা মেটায় না, এটি আমাদের জীবন থেকে সমস্ত অশুভ শক্তি এবং অপবিত্রতাকে দূর করতে সাহায্য করে। শাস্ত্রে বলা হয়েছে জল হচ্ছে আপ বা শুদ্ধির উৎস। আপ শুদ্ধয়ন্তি ত্রিভুবনম, অর্থাৎ জল সমস্ত জগতের পবিত্রতা ফিরিয়ে আনে। এই পদ্ধতিগুলি তখনই কাজ করবে যদি তোমার বিশ্বাস শক্তিশালী হয়। জলকে শুধু একটি বস্তু হিসেবে দেখো না, এটি ব্রহ্মাণ্ডের শক্তির বাহক। যখন তুমি বিশ্বাসের সঙ্গে এক গ্লাস জল ব্যবহার করবে, তখন তা তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করতে সক্ষম হবে। আজই শুরু করো। তোমার জীবনের অশান্তি, হতাশা, সমস্যাগুলোর সমাধান জলের এই অলৌকিক শক্তির মাধ্যমে খুঁজে নাও। এক গ্লাস জলই পারে তোমার জীবনের গল্প বদলে দিতে। জলই জীবন আর জলই মুক্তি। জীবন যখন কঠিন হয় তখন কিভাবে এই ছোট্ট একটা জিনিস, এক গ্লাস জল, তোমার জীবন বদলে দিতে পারে? শুনতে অবাক লাগছে, তাই না? কিন্তু জানো, প্রাচীন হিন্দু শাস্ত্র এবং বিশ্বাসে জলের এই অলৌকিক ক্ষমতাকে বলা হয়েছে শুদ্ধির প্রতীক। জল শুধু তৃষ্ণা মেটায় না, এটি মনের সমস্ত ভার দূর করতে পারে। পুরাণে বলা হয়েছে জল হচ্ছে সেই মাধ্যম যার মধ্যে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি মিশে থাকে। এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারলেই জীবনের সমস্ত নেতিবাচকতা বিদূরিত হয়। প্রাচীন হিন্দু শাস্ত্র এবং মন্ত্রে বিশ্বাস করা হয় এমন কিছু শব্দ বা মন্ত্র আছে যা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিকে কেন্দ্রীভূত করতে পারে। এই শব্দগুলো কেবল উচ্চারণ নয়, এগুলো আমাদের মন, শরীর এবং আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করে। ওং সবচেয়ে শক্তিশালী শব্দ হচ্ছে ওং। ওং শব্দের অর্থ হল ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি। এটি সৃষ্টির মূল শব্দ।
তিনবার এই শব্দ উচ্চারণ করলে মনের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং ভগবানের আশীর্বাদ লাভ হয়। ওম শান্তি শান্তি শান্তি। যদি তোমার কষ্ট শুধুমাত্র মনকে নয়, পরিবার বা আশেপাশে পরিবেশকে প্রভাবিত করে তোলে, তাহলে ওম শান্তি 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 তিনবার বলো। এটি শান্তি এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে। শাস্ত্রে বলা হয়েছে, যদি কারো বিশেষ ইচ্ছে পূর্ণ করতে হয় তাহলে শ্রীম শব্দটি উচ্চারণ করতে হয়। তিনবার এই শব্দটি বলো। এটি প্রাচুর্য, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবার জন্য এটি অত্যন্ত কার্যকর। আজ এটুকুই। মা কালীর কৃপায় আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।